বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি সে ভিডিওটা হচ্ছে আমাদের থ্রি পিস শর্ট কাপড় দিয়ে প্লাজো কেমনে তৈরি করতে হয়, মানে কম কাপড় দিয়ে প্লাজো কেমনে তৈরি করতে হয় সে ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুগণ। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এখানে কাপড়টা কম, মূলত দুই গজের থেকে কম আছে কাপড়টা, একটু দুই গজ দুই গজ কাপড় আছে বন্ধুগণ। এই দুই গজ কাপড় দিয়ে আমরা যে প্লাজোটা তৈরি করব সেটা আমরা সামনের যে বর্ডারটা সেটার মধ্যে জয়েন দিব, পিছনের বর্ডার নিচের বর্ডারটার মধ্যেও জয়েন দেওয়া হবে, মানে কোমরের বর্ডারেও জয়েন দিব আর নিচের বর্ডারেও কি জয়েন দিব। তো দেখেন কেমনে কাটতে হয়, এইটুকু পরিমাণে বন্ধুগণ জয়েন দিব। এ দেখেন, এইটুকু পরিমাণে আমরা একটা জয়েন দিব, যে এই কাপড়টা এখানে বাড়তি হবে বন্ধুগণ এটা। তারপরে লম্বাটা সবটুকু নিয়ে নিচ্ছি বন্ধুগণ। দেখেন লম্বাটা কি করতেছি, সবটুকু নিয়ে নিতেছি, সবটুকু নিয়ে নিচ্ছি বন্ধুগণ, লম্বাটা সবটুকু নিয়ে নিচ্ছি। তো দেখেন এখানে যে কোমর লাইনটা আছে, কোমর লাইনটা কি করব, পুরা যে কোমরের পাশটা সবটুকু দিয়ে দিব। কারণ কেননা এই মহিলাটা এই মহিলাটার স্বাস্থ্যটা মিডিয়াম, একটু মিডিয়াম স্বাস্থ্য, শুকনা না মোটাও না, স্বাস্থ্যটা মিডিয়াম। দেখেন তেরো নেওয়া লাগে, তো আমি চোদ্দো নিয়ে নিতেছি, সবটুকু কাপড় নিয়ে নিচ্ছি বন্ধুগণ। দেখেন এখান থেকে হাই সবসময় আমরা যদি রাবার গোল নিচের থেকে হাই নিই তাহলে চোদ্দো ইঞ্চি নেবেন বন্ধুগণ, এটা মনে রাখতে হবে। উপর থেকে নিলে ষোলো নিব, আর রাবারের নিচের থেকে নিলে কি করব, চোদ্দো ইঞ্চি নিব বন্ধুগণ। তো দেখেন এটা, আর নিচের যে পাশটা হবে সবটুকু দিয়ে দিচ্ছি। এই যে নিচের পাশটা দেখেন সবটুকু দিয়ে দিতেছি বন্ধুগণ, নিচের পাশের যে কাপড়টা এটা সবটুকু দিয়ে দিতেছি বন্ধুগণ। দেখেন নিচের যে পাশটা সবটুকু দিয়ে দিব, চোদ্দো ইঞ্চি পাশ দিব। দেওয়ার পরে এটা শেপ কাট করে হালকা, এই দেখেন বন্ধুগণ, হালকা শেপ কাট করে নিতে হবে, তাহলে প্লাজোটার ড্রয়িংটা সুন্দর হবে বন্ধুগণ। এই দেখেন, এই এই শেপ অনুযায়ী যদি আমরা প্লাজো তৈরি করি তাহলে সুন্দর পরতে সুন্দর লাগবে এবং কি দেখতেও সুন্দর দেখা যাবে বন্ধুগণ। তো এখন কাটিং দেখেন আমাদের।
বন্ধুগণ, এই হচ্ছে আমাদের প্লাজো। তে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।